হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি, আমার কবুতরও ভীষণ ভালো আছে। এবং তোমাদের কবুতর কেমন আছে কমেন্ট করতে প্লিজ ভুলো না। এবং আমি তোমাদের কাছে আজকে একটা কোশ্চেন রাখবো, সেটার আনসার তোমাদের সকলের দিতে হবে। এবং আমি একটা কবুতর শখ করাবো আজকে, সেই কবুতরের ওপরে একটা প্রশ্ন রাখবো আমি, মাত্র একটা প্রশ্ন, সেটা তোমাদের উত্তর আনসার দেবে। আমি আনসারে ওয়েট করব এবং আনসারটা ভুল হোক রং হোক আমি তাতেই খুশি, শুধু কমেন্ট করলে আমি খুশি তার জন্য। এবং আমি কমেন্টের উত্তর তখন আমি দিয়ে দেবো যে ঠিক কিনা ভুল, কিন্তু এখন আমি একটা কোশ্চেন করবো, সেটা তোমরা উত্তর দেবে। চলো বন্ধুরা, তাহলে আমি কবুতরটা দেখিয়ে নিই। এবং কবুতরটা আজকে ফার্স্ট আমি শখ করাচ্ছি তোমাদের সামনে, আগে কোনোদিনও আমি ভিডিও করিনি, আজকে ফার্স্ট ভিডিও করবো। এবং ফার্স্ট তোমাদের কাছে আজকে প্রথম আমি একটা কোশ্চেন করছি, এতদিন কোনো কোশ্চেন করিনি। তো রাজি সবাই? আমি তো রেডি। চলো একটা কবুতর আছে দেখিয়ে নিই ঝটপট, লেট করা যাবে না। আর হ্যাঁ, তোমরা কি নিশ্চয়ই ভাবছো যে কী না কি কোশ্চেন করবো, কী না কি কোশ্চেন না, মাত্র একটা কোশ্চেন এবং খুব সহজে সোজা, মানে তোমাদের ঘাবড়ানোর কোনো ব্যাপার নয়, একদম সোজা। তো চলো ভিডিওটা দেখিয়ে নিই। দেখো বন্ধুরা, আমি এটার কথাই বলছিলাম। দেখো ভাইবের, দেখো এটা হলো চোখের লাইনের ম্যাড্রাস কবুতর, গোল্ডেন।
চোখের গোল্ডেন
দেখো এটার উপরে প্রশ্ন থাকবে এটা অরিজিনাল কি না, সেটা তোমরা চিনে আমাকে কমেন্ট করে বলবে। প্লিজ সকলে কমেন্ট করো।
জামিনি পাঞ্জা
যামিনী পাঞ্জা দেখো, যদি কারো মানে চিনতে না পারো সেটাও কমেন্ট করবে, কেউ অরিজিনাল কিনা সেটাও বলবে। এটার ভিডিও, এই কবুতরের ভিডিও আমি কোনোদিন পোস্ট করিনি তোমাদের সামনে, আজকে ফার্স্ট করছি। দেখো আইস কোয়ালিটি, দেখো আইস কোয়ালিটি দেখে এবং কবুতরের ফুল বডি দেখে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এটা অরিজিনাল কি না, এটাই তোমাদের আজকে প্রশ্ন। এবং কমেন্টে সবার জানানো চাই। আমি তোমাদের উত্তরে আশায় ওয়েট করব। পরের চোখটাও একটু দেখো, আইস কোয়ালিটি দুটোই আমি শখ করাচ্ছি তোমাদের কাছে। দেখো আমি কিন্তু তোমাদের উত্তরের জন্য ওয়েট করব, তোমরা সবাই প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে এটা অরিজিনাল কি না, অরিজিনাল কি না, তোমাদের যেটা মনে হয় সেটাই তুমি আমাদের জানাবে। কবুতরের ফুল বডি দেখাচ্ছি, তোমরা প্লিজ কমেন্ট করো, আমি কমেন্টের আশায় থাকবো। এবং আমার কবুতরটা যদি ভালো লাগে, সে অরিজিনাল হোক বা যাই হোক, কমেন্ট তো করবেই, তার মধ্যে যদি ভালো থাকে, মানে কবুতরটা এত ভাইব্রেশন হচ্ছে যে হাতে মানে মুট করে ধরে রাখতে হচ্ছে শক্ত করে, ফট করে বেরিয়ে যাবে।
ভাইব্রেশন হচ্ছে।
তো তোমরা আমাকে যদি ভালো লাগে তাহলে এটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করো, শেয়ার করো ভিডিওটা।
তাহলে তোমরা যদি কমেন্ট করো, শেয়ার করো, লাইক কমেন্ট করো, আমাকে হেল্প করো, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে, তোমাদের উপহার দিতে আমার খুব ভালো লাগবে।